ওটার ভিতরে দেখি ওগুলো কি, নিচে ফেলাও তো দেখি, নিচে ময়লাগুলো ফেলাও। মানে এই হচ্ছে বাইকের অবস্থা ভিতরে, হ্যাঁ মানে গাড়িতে চলছে,
এর পাশাপাশি আরেকটা জিনিস দেখেন,
ট্যাঙ্কির মধ্যে কি অবস্থা দেখি,
ট্যাঙ্কির মধ্যে ফুল জং ধরছে।
ট্যাঙ্কির ভিতরে জং ধরা, ময়লাতে তো ভরা এর ভিতরে।
হ্যাঁ,
তাহলে নামাও তো দেখি, ইয়া ওই যে পায়ের তলে কি ছিল দেখেন।
তেলের যে অবস্থা এখন।
কত 22 2,
হ্যাঁ,
22 2 কই দিবা, লাগাবা কয়টা? ওই যে 22 2 দিতে। এটার অবস্থা যে পরিমাণ ময়লা, এটার গাছ জমে। হ্যাঁ ওটা ওটা দেখি
এই অবস্থা যদি হয় বছরের ভিতরে,
কি 250
পুরো টাঙ্গি জং ধরছে।
টাঙ্কি জং ধরে গেছে না এই ভিতরে? এর ভিতরে কেমনে কি করবো? আল্লাহ, এ তেলের মধ্যে এগুলো কি? তেলের ভিতরে যেই পরিমাণ, বাইরে গাড়ি চালাইছে কেমন। এই যে গাড়ি হচ্ছে এটা, গাড়ির চেহারাটা এত সুন্দর, এই যে দেখেন গাড়ি একবারে নতুন, সেই চকচকা গাড়ি, আর ভিতরে অবস্থা দেখেন, যা দেখাইলাম কিছুক্ষণ আগে। আসলে ট্যাঙ্কির ভিতরে জং ধরে গেছে এবং গাড়ির চেহারা এত সুন্দর, কিন্তু ওপরে হচ্ছে এই অবস্থা। দেখছেন দেখছেন গাড়ি চালাচ্ছেন, এই যে মানে এমন পরিস্থিতি যে গাড়ি টেরও পায় নাই আসলে ওইভাবে। গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনছে, যার কি হয়। আর ফিল্ডের অবস্থা তো ক্যান্সার হয়ে গেছে অলরেডি। ও সেই সেই ময়লা কারে কয়।
আরো পরিষ্কার করতে হবে। আর তেলের অবস্থা দেন কি।